নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো সিংহ রাশির প্রেমভাগ্য 2024। 2024 সালে সিংহ রাশির মানুষেরা কী রকমভাবে প্রেম করবে, তাদের প্রেম কেমন হবে, কেমন প্রেমিক প্রেমিকা তারা জীবনে পাবে, তাদের স্বভাব চরিত্র কেমন হবে, এই বিষয়ে আলোচনা করব। মন দিয়ে শুনবে। গত বছরের ভিডিওটা দিয়েছিলাম, বহু লোক রেসপন্স করেছে। তোমরা যদি আবার দেখতে চাও তো আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, আমি সেখানে দিয়েছি, ভিডিওগুলো সব সেভ করা আছে। আর এই ভিডিওটাও প্লেলিস্টে দিয়ে দেবো বা বাকি ভিডিওগুলো দিয়ে দেবো, তোমরা সবটা দেখে নেবে। দেখলে বুঝতে পারবে যে আমি কি বলতে চেয়েছি আর তোমাদের জীবনে কি হয়েছে। গত বছর যা যা বলেছিলাম অনেকের জীবনে হয়েছে, আর অনেকের জীবনে প্রেম এসেছিল, প্রেম আবার চলেও গেছিলো। দুটোই বলেছিলাম যে হবে, দুটো হয়েছে, হবেই। এই কারণে আমি একটা কথা বলি, আমি কিন্তু যেটা বলবো, আমি এটাই বলতে চাই সবাইকে যে দুটোই হয়, এরকম নয় যে শুধু ভালোই হবে আর মন্দটা হবে না, তা নয়। আমি বারবার বলি, সমস্ত রাশিফলের বা বর্ষফলের ভিডিওতে বলি যে বছরটা এরকমই যাবে, ভালো হবে মন্দও হবে। তাই কার ভালো কার মন্দ সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে জন্মছকগুলোর উপরে। কারো জন্মছকে যদি প্রেম ভাগ্য ভালো না থাকে তাহলে কিন্তু তার প্রেম ভালো হওয়াটা মুশকিল। হ্যাঁ, প্রতিকার অবশ্যই করলে অন্তত কিছুটা রেহাই পাওয়া যায়, এটা নিশ্চিত। কিন্তু প্রতিকার না করলে যেটা হবার সেটা হবেই, অনিবার্য হবে। আগের বছরে সবাইকে বলেছিলাম যে তোমাদের এটা এই বছরে অনেকেরই ভুল সিদ্ধান্ত নেওয়া হবে, অনেকের জীবনে প্রেম চলে যাবে, চলে গেছে। এবছরও দেখবে কি হবে সেটা আমি বলবো ভিডিওতে, সেটাই হতে থাকবে। শুনবে মন দিয়ে, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে যে নিজের জীবনটাকে, নিজের প্রেম ভাগ্যটাকে বুঝতে পারবে, নিজের প্রেমিকার চরিত্রকে বুঝতে পারবে, প্রেমের যে প্যাটার্ন আছে তোমাদের জীবনে সেগুলো বুঝতে পারবে। মন দিয়ে শুনতে হবে ভিডিওগুলো, বুঝতে হবে কি বলতে চাইছি। অন্যান্য চ্যানেলের থেকে এই চ্যানেলের ভিডিওগুলো একটু আলাদা হয়। আলাদা কি না সেই বিচারটা তখন করো সব ভিডিওগুলো দেখার পরে।
প্লেলিস্টে আছে, চলে যাবে, দেখে নেবে সব, দেখার পরে বিচার করবে। এরপরে আসছি আসল কথায়। আসল কথাটা হলো যে রাশিফল বা বর্ষফল, সারা বছরের প্রেম ভাগ্য 2024। সিংহ রাশি। সিংহ রাশির পঞ্চমভাবে দেখতে পাচ্ছি, আমি যখন বছর শুরু করব তখন দেখতে পাচ্ছি রবিদেব থাকবেন, লগ্নপতি পঞ্চমী থাকবেন, মানে বছর শুরু করছেন পঞ্চম ভাব দিয়ে। পঞ্চম ভাবটা কিন্তু প্রেমের ভাব। তো যখন লগ্নপতি বছর শুরু করছেন প্রেমের ভাব দিয়ে, তো বুঝতেই পারছো বছরটা কেমন যাবে। অর্থাৎ প্রেমের শুভ প্রেম, প্রেম দিয়ে শুরু বছর, দারুণ বছর, দারুণ হবে। তবে একটা কথা মনে রেখো যে দারুণ প্রেম তাদেরই হবে যাদের জীবনে ওই প্রেমটা মানে প্রেম ভাগ্যটা বা জন্মছকে প্রেম ভাবটা ভালো আছে। আরেকটা কথা বলবো, প্রথমেই বলে রাখি, প্রেম তো সবার হয়, যার জন্মছকে ভালো আছে তারও হয়, আর যার জন্মছকে খারাপ আছে তারও হয়, হতভাগারও হয়, ভাগ্যবানেরও হয়। প্রেম সবার হয়। প্রেম দৈবিক অনুভূতি, প্রাকৃতিক জিনিস, এটাকে কখনো কেউ অস্বীকার বা অবহেলা বা অবজ্ঞা কেউ করতে পারে না, তো তোমরাও কেউ পারবে না। আমি বলবো, প্রেমের বয়স যদি হয়ে থাকে, প্রেমের সময় যদি হয়ে থাকে, তাহলে তোমরা প্রেম করবে, অনিবার্যভাবে নিশ্চিতভাবে করবে। হারিয়ে যাবে না থাকবে না থাকবে না সেটার বিচার করবে যে দিচ্ছে সে। কে দিচ্ছে? প্রেম একমাত্র একজনই দেয়, সে হচ্ছে ঈশ্বর, অন্য কারো দেওয়ার ক্ষমতা নেই। তাহলে যিনি দিচ্ছেন সে বিচার করবেন, তাই তার ওপর ছেড়ে দাও। হারিয়ে যাবে ভালো, হারিয়ে যাক, কিন্তু তার ভয়ে প্রেম করবে না, এটা কখনো যেন না হয়। মনে রেখো, প্রেম না পাবার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। কোনো একজন কবি বলেছিলেন, প্রেম একবারে পাচ্ছেই না, তার থেকে অনেক ভালো যে প্রেম পেয়ে হারিয়ে যাক, যাক হারিয়ে যাক, একবার তো দেখতে পেলাম যে অমৃতের স্বাদ তো পেলাম, কেমন প্রেম জিনিসটা কেমন, যে একবার অমৃতের স্বাদ, দৈবের স্বাদ তো পেলাম, একবার হলেও, কিছুদিনের জন্য হলেও তো পেলাম। যার হারিয়ে যাবে সে তো এটা বলবে কমসে কম। তাই বলবো, প্রেম আসবে যদি সময় থাকে, প্রেম এলে করে যাও, ভয় পাবে না, হতাশ হবে না। আর তার জন্য আমরা আছি, প্রেমকে সাকসেসফুল করানোর জন্য আমরা আছি। যদি কখনো কোনো প্রেমিক প্রেমিকা মনে করো যে আর কোনো রাস্তা নেই, তাহলে আমাকে একবার ফোন করতে পারো, ব্যাস, এটা আমার গ্যারান্টি রইল যে তারপর যা হবে ঈশ্বর বুঝবে। হ্যাঁ, আমি এগুলো বলছি না যে আমরা ভগবান, তাই হয় নাকি? দৈবের যা ইচ্ছা তা তো হবেই, কিন্তু আমরা একবার চেষ্টা করে দেখতে পারি। যদি কোনো সমস্যা থাকে, বাধা থাকে, সেগুলো আমরা কাটিয়ে যেতে পারি। এটাই বলতে চাইছি, এইটুকুই বলতে চাই। তবে যাই হোক, আমি আজকের বিষয়টা শুরু করি। সেটা হলো যেটা হলো যে পঞ্চম ভাব, পঞ্চম ভাব প্রেমের ভাব, প্রেম কেমন হবে। পঞ্চমপতি বৃহস্পতি সবসময় বলেছি যে সারা বছর থাকবেন আমাদের দশম ভাবে, কোথায়? বৃষ রাশিতে। দশম ভাবে থাকবে মানে কর্মের জায়গায় তোমাদের প্রেম, মানে কর্মের সঙ্গে, যেহেতু ওটা দশম ভাবটা কর্মের জায়গা, কর্মের স্থান, তাই কর্মের সঙ্গে প্রেম একে অপরের সঙ্গে জড়িয়ে থাকবে। অর্থাৎ কর্মস্থানে প্রেমিকার সঙ্গে আলাপ হতে পারে, তার সঙ্গে পরিচয় হতে পারে, বা তোমার প্রেমিক কোনো কর্মী হতে পারে বা কোনো কর্ম করতে পারে, এরকম কর্মস্থানে গিয়েই তোমাদের প্রেম হবে, এটাই বেশিরভাগ নিশ্চিত। প্রেমিকা তোমাদের সবসময় হয়, তোমাদের যে প্রেম, তোমাদের যে প্রেমিকা বা জীবনসাথী সিংহ রাশির, তারা একটু তাদের চিন্তা ভাবনা, চলা বলা একটু অন্য রকমের হয়, একটু আগেকার ধরনের হয়। দেখে মনে হয় তারা অনেক কিছু বোঝে, মানে ঠান্দি বুড়ি মতো আগেকার দিনের, অনেক পাকা, অনেক ম্যাচিওর্ড। যদি তা না হয় তাহলে জানবে সেই প্রেম থাকবে না। <laughs> এটা মনে রেখো, আগে থেকে বলে রাখলাম। যদি এরকম পার্টনার না পাও তাহলে কিন্তু সেই প্রেম বা সে থাকবে না তোমার লাইফে, একদম অনিবার্য। এইরকম ক্যারেক্টার কেমন হবে বলে দিচ্ছি, শুনে নাও। ওই যে বললাম, দেখে মনে হবে দিদিমা, বয়স যতই হোক, বয়স যদি 20ও হয়, তার বয়স যদি 18ও হয়, দেখে মনে হবে, ওর কথা শুনে মনে হবে যেন ও 60 বছরের দিদিমা। তোমাদের প্রেমিকা বা প্রেমিক যেই হোক না কেন, তোমাদেরকে গার্ড করে রাখবে, তোমাদের সব কিছু খারাপ গুণটাকেও লুকিয়ে রাখবে, এমনভাবে গার্ড করে রাখবে, এমনভাবে লালন করে রাখবে যেন তারা ঠিক, মানে তুমি যেন ওদের সন্তান, ওর সন্তান, ঠিক যেমন একটা বাচ্চাকে মা আগলে রাখে ঠিক সেইভাবে। যদি এরকম কাউকে না পাও তাহলে জানবে সে টিকবে না, ও ভালো লাগবে কিছুদিন, চম্পা চামেলির চুমকি, বাস শেষ, চলে যাবে। যদি এইরকম কাউকে পাও তো আবার আমি এটাও আবার বলতে চাই যে এরম করে হয় না। এই চম্পা নয় চামেলি নয় চুমকি, যাকে আবার দেখলাম হয়ে গেল, ধরে নিলাম বুঝে নিলাম, এরকম করে ওরকম হয় না। প্রেম হবে এইরকম ন্যাচারালি, যখন হয়, যার সঙ্গে যখন হয়, যেভাবে হয়, হয়ে যাক, অটোমেটিক হয়ে যাক। এইবার ধরে নাও হওয়াটা উচিত, আমি যে কোয়ালিটিগুলো বললাম তার মধ্যে ধরা যাক যে এমন একজনকে বাছলে প্রেমিক হিসাবে বা প্রেমিকা হিসাবে এমন একজনকে বাছাই করলে যার মধ্যে এই গুণগুলো দেখা গেল না। তো মনে করো যদি এরকম হয় যে এই গুণগুলো যেগুলোর কথা বললাম, তো এই গুণগুলো আছে 30% আর 70% সেই গুণ নেই যেগুলো বলছি, ভালো গুণ নেই, সব ওই যেমন হয় আর কি, খারাপ গুণ ভালো গুণ আমি বিচার করা কেউ নেই, কিন্তু তোমাদের যেগুলো বলা মানে তোমাদের জন্য যেগুলো সুটেবল হওয়া উচিত, যদি সেই গুণগুলো না থাকে তাহলে চেষ্টা করতে হবে, যদি তোমরা সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চাও, যদি তোমরা সম্পর্কটাকে বিবাহে পরিণত করতে চাও আগামী দিনে, তাহলে এই গুণগুলোকে, যে গুণগুলোর কথা বললাম সেগুলোকে ওই 70-তে আনতে হবে আর অবগুণগুলোকে 30-তে কনভার্ট করতে হবে। এটা মনে রেখো, না হলে হওয়া সম্ভব নয়। এই হলো উপায়। মানুষ সব পারে, ভালোবাসার জন্য, প্রেমের জন্য একটা মানুষ সব কিছু করতে পারে। আমার যে ব্যাড হ্যাবিট, আমার ব্যাড হ্যাবিট আমি একদম ত্যাগ করতে পারি প্রেমের জন্য, ভালোবাসার জন্য, ভালোবাসা মানুষের জন্য। তো যার মধ্যে 70% অবগুণ আছে মনে হচ্ছে, বা তোমার জন্য সুটেবল হচ্ছে না বলে মনে হচ্ছে, সেই গুণগুলোকে বা সেই হ্যাবিটগুলোকে ত্যাগ করলেই তো সেগুলো গুড হ্যাবিটে হয়ে যাবে, তোমার মতো মনের মতো হয়ে যাবে। তো এগুলো করলেই তো হয়ে যাবে। এইটাই তো প্রেম, এটাই তো ভালোবাসা। আমি ভালোবাসবো শুধুমাত্র পাবার জন্য নাকি? আমাকেও তো ত্যাগ করতে হবে, আমাকেও তো কিছু দিতে হবে, আমার ব্যাড হ্যাবিট ত্যাগ করতে হবে, আমার চাওয়া পাওয়াগুলোকে একটু কমিয়ে নিতে হবে, তবেই তো দুটো সম্পর্ক বা দুটো মানুষ এক হবে, দুটো সম্পর্ক টিকে থাকবে। একে অপরের জন্য বাঁচা তো একেই বলে। আমি যদি আমার ব্যাড হ্যাবিটগুলোকে নিয়ে চলি, 70% ব্যাড হ্যাবিট, সেগুলোকে নিয়ে যদি আমি কন্টিনিউ করি তাহলে প্রেম হবে না। ওটা ওই আমি আমার মতন থাকলাম, ও ওর মতন থাকলো, ওটাকে প্রেম বলে না, ওটাকে কোনো সম্পর্ক বলে না, ওরকম হয় না, ওরকম করো না। যদি আমার মধ্যে এই গুণ না থাকে তাহলে আমাকে ওই গুণ ভালো গুণে কনভার্ট করতে হবে, এটা নিয়ম। তাহলে কি বললাম, তোমাদের যে প্রেমিক বা প্রেমিকা যেই হোক না কেন, তাদেরকে দেখে মনে হবে যে খুব বিদ্বান, প্রজ্ঞাবান লোক, জ্ঞানী, যাদের মধ্যে উইজডম আছে, যাদের মধ্যে একটু হলেও স্পিরিচুয়ালিটির মধ্যে যে আধ্যাত্মিকতা সম্বন্ধে একটু নলেজ আছে বা ইন্টারেস্ট আছে, এইরকম তোমাদের জীবন সাথী বা প্রেমিক প্রেমিকা হওয়াটা উচিত। সমস্ত শাস্ত্রের প্রতি বা পড়াশোনার প্রতি তাদের একটা আগ্রহ থাকবে, ন্যাচারাল আগ্রহ, তৈরি করে দেওয়া নয়। এইরকম তোমাদের প্রেমিক হওয়া উচিত। এখন এইরকম তো পেলে বেঁচে গেলে, না পেলে এইরকম করা উচিত। কি বললাম যে কনভার্ট করে নাও, 70-30-র যে রেশিও আছে যেটা বললাম, না থাকলে 70-তে ভালো গুণগুলোকে করে নাও, এটা হলো উপায়। তারপরে যদি কিছু না হয় তখন আমরা আছি। আবার আমি বলছি যে এই বছর যে প্রেম ভাগ্য খুব অনুকূল, খুব শুভ। কারণ ওই যে বললাম প্রেমিক যে মানে প্রেমকে যে কন্ট্রোল করবে আমাদের গুরুদেব, তিনি বহুদিন পর তার আরেকটি কাউন্টার পার্ট শুক্রাচার্য, তার যে মানে তাকে প্রতিদ্বন্দ্বী বলবো না, দৈত্যগুরু, তারই কিন্তু একজন মানে প্রতিরূপ। দৈত্যদের গুরু হলেও কিন্তু সে গুরু, আর গুরু আরেকজন গুরুকে সম্মান করেন। তাই গুরুদেব বৃহস্পতির স্থানে দৈত্যগুরু শুক্রাচার্য উচ্চ স্থান পায়, এটা মনে রেখো। বহুদিন পর গুরুদেব দেবগুরু বৃহস্পতি তিনি দৈত্যগুরুর ঘরে যাচ্ছেন, সেখানে তোমাদের কর্মভাব, তো ওই গুরুর ভাবে গেলে বা গুরুর ঘরে গেলে শুভ ফল আনবেই, এই বিষয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। আর একটা কারণও আছে, সেটা হলো জ্যোতিষের দিক থেকে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি যখন আমাদের বৃষ রাশিতে থাকবেন তখন কৃতিকা, রোহিণী আর মৃগশিরা এই তিনটে মিত্র নক্ষত্রে গোচর করবেন। তাই তোমাদের কর্মস্থানে ভালো হওয়ার সঙ্গে সঙ্গে প্রেমও ভালো হবে এবং কর্মের জায়গায় একসঙ্গে কর্ম ও প্রেম চুটিয়ে করতে পারবে। চুটিয়ে করো, কাজও করবে, প্রেমও করবে। এই বছরটা সেই রকমই বছর। তাহলে আগের বছর যেমন গুরুচণ্ডাল যোগের একটা ভয় ছিল, তার জন্য অনেকের জীবনে প্রেম কেটে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, এবছরে কিন্তু সে ভয়টা অতটা নেই। যদি তোমাদের ব্যবহার ঠিক থাকে, যদি তোমাদের মধ্যে অন্যান্য কোনো সমস্যা না থাকে, জন্মছকে খুব প্রবল যদি গণ্ডগোল না থাকে, তাহলে এই বছরটা অন্যান্য বছরের তুলনায় একটু ভালো করে কাটাতে পারবে। প্রেম ভালো হবে, অনুকূল হবে, শুভ হবে, জীবনসাথীকে ভালো রাখতে পারবে, তোমরাও ভালো থাকতে পারবে। আর জীবনসাথীর ক্যারেক্টার কেমন হওয়া উচিত আমি বলেছি, যেহেতু দেবগুরুর ওখানে পঞ্চম ভাব, পঞ্চম ভাবের ঘর, ওটা দেবগুরুর মতন হবে, অর্থাৎ তাকে দেখে মনে হবে যেন সে অনেক বোঝে, তোমার থেকেও বেশি বোঝে, এবং সেই বোঝাটা মানে তার যে বুদ্ধি থাকাটা, তার যে প্রজ্ঞা জ্ঞান, সেই জ্ঞান দিয়ে তোমাকেও হেল্প করবে এবং তোমাকে রক্ষা করবে। সেই রকম যদি কাউকে পাও জীবনে, তো আর দুবার ভেবো না, চম্পা হোক, চামেলি হোক, চুমকি হোক, ঝাঁপিয়ে পড়ো তাকে নেবার জন্য। যদি মন চায়, মন সায় দেয় তবেই, নাহলে জোর করে নয়। কিন্তু জোর করে প্রেম হয় না বন্ধু, সেটা আবার অন্য কিছু হয়ে যায়। তাই সব খবরদার, জোর করে প্রেম করো না, আর জোর জোরাজুরি করো না। প্রেম করবে জান দিয়ে করবে, চম্পাকে চাই তো চম্পাকে চাই, চামেলিও নয় চুমকিও নয়, চম্পা চম্পাই। 6 মাস সময় লাগুক, ওর পিছনেই পড়ে থাকবো। হ্যাঁ হবে, মন থেকে বললে, দরদ দিয়ে করলে, প্রেম তো দেবতাও চলে আসে, আর ও চম্পা কী বলবে। 6 মাস পিছনে পড়ে থাকো, একদম হাত ধুয়ে পড়ে থাকো, মন গলবেই, প্রেম হবেই, চিন্তা নেই। যাই হোক, তারপর যদি না হয় আমরা আছি। আজকে বন্ধুরা এটুকু থাক।